আসসালামু আলাইকুম প্রিয় ভোকেশনাল নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে বোর্ড পরীক্ষা দিয়েছো, বার্ষিক পরীক্ষা, এই বোর্ড পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে রেজাল্ট প্রকাশিত হয়েছে আজকে। তো চলো আমরা দেখি কিভাবে তোমরা রেজাল্ট বের করবে। তো দেখো শিক্ষার্থীরা, তোমরা প্রথমে কি যাবে, ক্রোমে যাবে। এই গুগল ক্রোমে তোমরা ঢুকবে। ঢোকার পরে তোমরা এখানে লিখবে, সার্চ বারে লিখবে W W W dot B T E D dot G O V dot C O M com লিখে তোমরা সার্চ করবে, ঠিক আছে? সার্চ করার পর তোমরা এই যে এরকম একটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চলে যাবে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। এখানে গেলেই তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে। তারপরে কি করবা তোমরা, তোমরা নিচে আসবা, এটা একটু ক্লোজ করে দিবা, নিচে আসবা। আসার পরে দেখবা যে এখানে তোমাদের রানিং রেজাল্ট, দেখো এখানে রানিং রেজাল্ট লেখা আছে, ঠিক আছে? তোমরা এখানে গিয়ে এই যে রানিং রেজাল্ট, এখানে গিয়ে এই যে এসএসসি এখানে ক্লিক করবে, ঠিক আছে? আমি এসএসসির এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই প্রথম যে দেখো এখানে কি বলছে, যে প্রথম এসএসসি নাইন ভোকেশনাল দাখিল ভোকেশনাল এসএসসি দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট, বুঝছো? এখানে তোমরা ক্লিক করবা প্রথমটা, ঠিক আছে? ক্লিক করার পর তোমাদের একটি এখানে তোমাদের মোবাইলে যে কটা জিমেল থাকবে ওই কটা জিমেল শো করবে। তুমি তোমার একটা জিমেল তুমি এখানে কি সিলেক্ট করবা। তো আমি আমার মাঝখানে যেটা সেটা সিলেক্ট করলাম, ওকে ক্লিক করলাম। ক্লিক করার পর তোমাদের কোথায় নিয়ে যাবে জানো? তোমাদের রেজাল্টে নিয়ে যাবে, ঠিক আছে? এই একটু ওয়েট করো। এই ওয়েট করার পর এখানে তুমি যে কোনো একটাতে ক্লিক করলে হবে। তুমি দাখিল নাকি এসএসসি ভোকেশনাল, মনে হয় তুমি এসএসসি ভোকেশনাল এসএসসি ভোকেশনালে ক্লিক করবা, আর যদি দাখিল হয়ে থাকো দাখিলে ক্লিক করবা, ঠিক আছে? তো যারা ভোকেশনাল থেকে পরীক্ষা দিছো তারা এখানে ক্লিক করবা, আর যারা দাখিল থেকে পরীক্ষা দিছো, মাদ্রাসা থেকে পরীক্ষা দিছো তাদের হচ্ছে এটা, ঠিক আছে? তো আমি মনে করো আমি ভোকেশনালটা বের করবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করবা, সার্ভার একটু একটু ইয়ে হতে পারে, স্লো হতে পারে। ক্লিক করার পর একটু ওয়েট করবা। ক্লিক করার পর ক্লিক করার পর তুমি কি করবা, তুমি কীভাবে রেজাল্ট বের করবা? তোমার এখানে তো সব বাংলাদেশের যে কয়টা শিক্ষা প্রতিষ্ঠান আছে সবার রেজাল্ট এখানে প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তুমি তোমার এই যে এটা হচ্ছে আমাদের ভোলা, আমি ভোলা জেলার থেকে ভিডিও করছি, এটা হলো আমাদের ভোলা জেলার রেজাল্ট। তুমি তোমার রোলটাকে কোথায় লিখবা, এই যে একটু ওয়েট করো, দেখাইতেছি, এই যে এইখানে ক্লিক করবে, যে এই যে সার্চ দেখছো, সার্চে ক্লিক করবা। এখানে এই সার্চ এখানে ক্লিক করে তোমার রোল নাম্বারটা লিখবা, ঠিক আছে? আমার তো কোনো রোল নাম্বার এখানে জানা নাই, তুমি তোমার রোল নাম্বারটা লিখবা, যেমন টু ডাবল সিক্স, তারপরে নাইন ডাবল টু, আমি লিখলাম একটা লিখলাম, ঠিক আছে। তুমি তোমার রোল লিখবা, লেখার পরে দেখি আমি এটা আনতেসটা লিখছি, ঠিয়ে লিখেছি, তাই এই রেজাল্ট আসছে কিনা দেখি। দেখো যখন তুমি রোলটা লিখবা তখন দেখবে একটা রোল শো করবে, ঠিক আছে। এই যে এখানে দেখো একটা লীল দাগ উঠছে, দেখছো, মানে কমলা কালার একটা চিহ্ন উঠছে। দেখো আমি যা লিখছি তার নাম্বারে, এই নাম্বারে একটা কি আসছে, একটা রেজাল্ট এসে পড়েছে double six one nine double two. দেখো এই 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 যে এটা, এই রেজাল্টটা যে যার রোল এটা, তার এটা কিন্তু ফেল আসছে। F T F code number হলো তোমার five one nine one five, এটা কিন্তু ফেল আসছে। তো যারা পাস করবে তাদের রেজাল্টটা কেমন আসবে, তাদের যেরকম পয়েন্ট আসবে, বুঝছো। এই তাদের দেখো এগুলো পয়েন্ট, ঠিক আছে, four point four point four six, দেখো এটা হচ্ছে এ প্লাস, যে একটা এ প্লাস পাস পেয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে মানে সম্ভবত বোলার, হ্যাঁ আচ্ছা বোলার। তো এখানে বোলার টেকনিক্যাল কলেজ। তোমরা যারা পাস করবে তোমাদের এরকম পয়েন্ট আসবে, আর যারা ফেল করবে তাদের এরকমগুলো কি এরকম ফেল আসবে, ঠিক আছে, এফ টি এফ আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যারা এই রেজাল্টটা বের করতে পারবে না তারা কমেন্টে তোমাদের রোল নাম্বারটা লিখবে, আমি সময় করে তোমাদেরকে রেজাল্টটা তোমাদের ইয়াতে দিয়ে দিব, কমেন্টে দিয়ে দিব, ঠিক আছে। তো আজ আর নয়, আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ। তোমরা যারা যদি এক সাবজেক্ট খারাপ করো তো তোমরা এখন থেকে পড়া শুরু করে দাও, তোমরা এখন থেকে পড়া শুরু করে দশম শ্রেণীর জন্য ভালো করে প্রিপারেশন নাও। কারণ কি দেখো তোমাদের এখনই রেজাল্ট খারাপ আসছে, পড়ালেখা মনে ভালো করে তোমাদের করা হয়নি মনে হয়। তোমরা এখন পড়ালেখা ভালো করে শুরু করে দাও, কারণ নির্বাচনের পরে তোমাদের পরীক্ষা আর পড়ালেখা কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যাবে, বুঝছো। আর যারা পাস করেছো তাদেরকে অভিনন্দন, তোমরা আরও ভালো রেজাল্ট, যারা এ প্লাস পেয়েছো তারা এসএসসিতে এ প্লাস পাওয়ার খুবই মানে একার পুরো ইজি হয়ে যাবে তাদের জন্য, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, আল্লাহ হাফেজ, দেখা হবে।